মাদক বিরোধী অভিযানে কাছাড় পুলিশের উল্লেখযোগ্য সাফল্য। পৃথক দুটি অভিযানে বিপুল পরিমাণ গাঁজা এবং সন্দেহভাজন হেরোইন উদ্ধার।
তলত লিখা আছে, তলত লিখা আছে, এইটোৰ তলত।
দুটি অভিযানে প্রায় 70 লক্ষ টাকার নিষিদ্ধ মাদকদ্রব্য বাজেয়াপ্ত করেছে কাছাড় পুলিশ। এক মহিলা সহ মোট পাঁচজনকে আটক করেছে পুলিশ। চলছে জিজ্ঞাসাবাদ। হেফাজতে নেওয়া হয়েছে মাদক পরিবহনে ব্যবহৃত বাহনও।
130 গ্রাম আছে। আহিব। এই হেৰিখিনি কৰিব।
কাছাড়ের দুটি পৃথক জায়গায় পুলিশের বৃহৎ মাদক বিরোধী অভিযান চলেছে। গোপন সূত্রের ভিত্তিতে সোনাই কচুদরম থানা এলাকার দিদারখুশ চতুর্থ খণ্ড গ্রামে অভিযান চালিয়ে পুলিশ সনত সিংহ নামের এক ব্যক্তির কাছ থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেছে। এদিকে একই দিনে বড়খোলা থানা এলাকায় ড্রাগস বিরোধী অভিযানে বৃহৎ সাফল্য অর্জন করেছে কাছাড়ের বড়খোলা পুলিশ। গতকাল রাতে বড়খোলা টোলগেটে নাকা চেকিংয়ে নেশা জাতীয় দ্রব্য সহ এক মহিলাকে আটক করার পাশাপাশি আরও তিনজনকে গ্রেপ্তার করেছে বড়খোলা পুলিশ। AS 02 AR 1545 নম্বরের একটি বেলেনো গাড়ি বাজেয়াপ্ত করে তল্লাশি চালিয়ে সেখান থেকে 10টি সাবান কেসে রাখা 108 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। ধৃত চারজনের মধ্যে তিনজন পুরুষ এবং একজন মহিলা রয়েছেন। ধৃতরা হল ইকরামুল ইসলাম, নজমুল উদ্দিন, ইসমাইল এবং লিলিমা খাতুন। আটক সবাই নগাঁও জেলার বাসিন্দা বলে চিহ্নিত করেছে পুলিশ। পুলিশ অভিযুক্ত চারজনকে বড়খোলা থানায় জিম্মায় রেখে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এই দুটি অভিযান নিয়ে অতিরিক্ত police super crime ব্রাঞ্চের রজত কুমার পাল তিনি জানিয়েছেন, এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং পুলিশ ঘটনার গভীরে গিয়ে তদন্ত চালাচ্ছে। ধৃতদের সূত্র হিসেবে ব্যবহার করে আরও জড়িতদের সন্ধান অব্যাহত রেখেছে কাছাড় পুলিশ।
जिसमें 108 ग्राम हीरोइन हमको मिला। हीरोइन कैसे मालूम हुआ, वो हमने drug detection kit से चेक किया और चेक करने के बाद दोनों ही जगह गांजा भी पॉजिटिव रिजल्ट आया है और हीरोइन का भी पॉजिटिव रिजल्ट आया है। तो दोनों जगह separate case register हुए हैं। एक है बरखोला PS area में और एक है कचुदरम PS area में। बरखोला PS area के अंतर्गत चार आदमी को अरेस्ट किया गया है और कचुदरम PS के एरिया में एक आदमी अरेस्ट हुआ है। ये ड्रग्स के विरुद्ध हमारा जो ये जंग है, ये जारी रहेगा और आगे भी ये हम जारी रखेंगे। धन्यवाद। ब्लैक मार्केट में जो ये दोनों ऑपरेशन है, ये दोनों ऑपरेशन का ब्लैक मार्केट में अगर वैल्यू देखेंगे तो हमारा लगभग 70 लाख के आसपास इसका कीमत है।